এই জাফর জোয়ারদার রে ফাপড়ে ফালাইয়া ওই শিবা শুয়োরের বাচ্চা যে খেলা শুরু করছে তার শেষ আমি করুম, অবশ্যই করুম।
না স্যার না, শিক্ষাঙ্গনের মতো একটা পবিত্র জায়গায় আমির খানের মতো একজন সন্ত্রাসী, ভোটচোর, রাস্তার ফকির এই কলেজ ভবন উদ্বোধনের প্রধান অতিথি হতে পারে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ঘুষ খেয়ে আপনারা মেনে নিলেও এই সচেতন ছাত্র সমাজ এটা কিছুতেই মেনে নিতে পারবে না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আচ্ছা।
এই ইন্সপেক্টর, তুই আমার ভাইজানকে চিনিস না?
কি
তোকে বহুত পস্তাতে হবে ইন্সপেক্টর, বহুত পস্তাতে হবে, বহুত পস্তাতে হবে। এই ইন্সপেক্টর, তোকে আমি ছুটি করে দেবো। হ্যাঁ।
ও শিট।
এই নাম আমার খন্দকার, যে চাই বিপক্ষে আমার হয় তার জীবন অন্ধকার।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমার যত কেস কামারি আছে আজ থেকে সব তুমি দেখবা, তাইলেই তুমি হইবা আমার আইন বিষয়ক উপদেষ্টা।
আমার জীবনে দেখা মিশা সওদাগরের সব থেকে এক্সাইটিং এবং ফানি ডায়লগগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের এগুলো ভালো লাগবে। <laughs> চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি।
রাস্তার ফকির হয়ে তোর জাতে ওঠার শখ জেগেছে? নমিনেশন তুলে নিয়ে সোজা বাড়ি চলে যা, নয়তো আমি তোকে
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আমি নেতা ইলিয়াস, তোকে কিছুতেই নির্বাচন করতে দেব না।
এটা কি ধরনের পাগলামি?
সঠিক বলেছেন।
আর কিছুক্ষণের মধ্যেই নির্বাচনী ফলাফল ঘোষণা করা হবে।
আরে সুমা দিয়া লাইক বালাটা মিলান আমার লাগে।
আমরা কি মানুষ না? মন্ত্রী সাহেব আইব দেখে আমগোর সইরা যাইতে হইব। ওই মামু, আমগো কি টাকা পয়সা কম আছে?
ওই ফকিরের বাচ্চা ফকির, তগো টাকা পয়সা থাকলে কি হইব? তগো তো ইজ্জত নাই। জানোস মন্ত্রী সাহেবের কত ইজ্জত?
হুম, আমি অলরেডি খবর পেয়েছি। তুমি বুঝতে পারছো না, এবার সমাবেশের জন্য যদি লোক জোগাড় করতে না পারি তাহলে আমি নিঃস্ব হয়ে যাব।
ও শিট।
সওদাগর, Misa Sawdagar বলছে। অফিসার, আমার বেঁধে দেওয়া চব্বিশ ঘন্টা সময় শেষ হতে আর মাত্র দুই ঘন্টা বাকি।
সঠিক বলেছেন।
পার হেড তিনশোটা হইলে চেষ্টা করতো। কিভাবে? কি করলেন কি লংটা সিরিয়াল
এত লোক পাবি কই?
কে? আমাদের সতেরো হাজার ফকির আছে কোন কামের লেগিয়া?
কিন্তু জামা কাপড়
বঙ্গবাজারে একশো টাকা দিলে কোট প্যান্ট পাওয়া যায়। পাঁচ হাজার লোকের লাগবে পাঁচ লাখ, আর হাতে থাকবে আরো দশ লাখ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
দেশের বাবাক মানছে তো পঙ্গু সলম দইরা থাকে। আপনি নেতা, আপনিও সলম দইরা আছেন। তা না হইলে সতেরো হাজার ফকিরের নেতা হইতে পারতাম না। নেতা রেট ঠিক থাকলে কন, বিকালের মধ্যে লোকজন জোগাড় করি, টাকা কিন্তু ক্যাশ লাগবো, নাইলে কিন্তু আপনার হাতে বাটি ধরে দিমু।
ও শিট।
বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
তারে বাঘের দুধ খাওয়াইয়া আমি বাঘা বানাইছি, অহন সেই বাঘাই আমার গর্জন শোনায়। আমি গর্জন করলে কি হইব রে? আরে বুঝায় দে, আরে বুঝায় দে।